জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী abinda amar dham 25/6/2025 রাত্রি 11:30 বলছেন, আবার বাংলাকে শক্তিশালী হতে হবে। এই অমরধামে শুধু কি একটা রাস্তা দিয়ে আসা যায়? কেউ সেন্টার এভিনিউ দিয়ে আসে, কেউ আছে আরিহিটোরা দিয়ে, কেউ অন্য কোনো দিক দিয়ে, কিন্তু সবাই শেষ পর্যন্ত আসছে এই অমরধামে। মত নানা থাকতে পারে, কিন্তু সব মত যেন একটা পয়েন্টে এসে মিলে যায়। সব মত যখন এক জায়গায় এসে মিলে যায়, সেটাই ধর্ম। অন্যের কথা শুনুন, সবার মতামতকে শ্রদ্ধা করুন। কোনো একটা নিয়ম বলে কিছু হয় না। ঠাকুরকে ভালোবাসুন, ঠাকুরকে ভালোবেসে যা করণীয় মনে হবে করুন। বাংলা অনেক পিছিয়ে গেছে, প্রায় এক দশক পিছিয়ে গেছে। বাংলা মানুষের মেরুদণ্ডও আগের মতন নেই। অথচ আগে আপনারা সবথেকে বেশি শক্তিশালী ছিলেন। আবার বাংলাকে শক্তিশালী হতে হবে। বন্দে পুরুষোত্তম।